প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ম্যাট্রিক্স অধ্যায়ের এই অঙ্কটি দেখো। এখানে বলা হয়েছে যে একটি ম্যাট্রিক্স দেওয়া আছে, এর অনুবন্ধী ম্যাট্রিক্স বের করতে বলছে, একই সাথে বিপরীত ম্যাট্রিক্সও বের করতে বলছে। আচ্ছা, আমরা জানি যে কোনো একটি ম্যাট্রিক্স বিপরীত ম্যাট্রিক্স বের করতে হলে অবশ্যই আমাদের কি করতে হয়, অনুবন্ধী ম্যাট্রিক্সটা বের করতে হয়। ঠিক আছে, তাহলে আমরা অঙ্কটা শুরু করে দিই। তাহলে প্রথমে আমরা কি করব, এই ম্যাট্রিক্সটাকে আমরা ধরে নিব। ধরি এই ম্যাট্রিক্সটাকে নাম দিলাম A, A is equal to 1 1 1, তো 2 3 3 4 4 3। এখন আমাদের এই যে অনুবন্ধী বের করার প্রথমে কি করতে হবে, আচ্ছা একটু লিখে ফেলি। প্রথমে নির্ণয় করতে হবে, এ এর নির্ণয় বের করতে হবে। তারপর কি করতে হবে, প্রতিটি উপাদানের হচ্ছে সহগুণক বের করতে হবে। তাহলে হচ্ছে সহগুণক, সহগুণক আমরা কি ধরি, বড় হাতের এ ধরি, তাই না? আচ্ছা, তারপরে কি করতে হবে, সহগুণক বের করার পরে হচ্ছে বি বের করতে হবে, সহগুণকের একটা ম্যাট্রিক্স করতে হবে, সেই ম্যাট্রিক্সের আবার ট্রান্সপোজ করতে হবে। তাহলে আমাদের কি পাবো, adjoint of A is equal to transpose of B। এরপর আমাদের কি করতে হবে, এ ইনভার্স, এ ইনভার্স সমান কি, adjoint of A divided by নির্ণায়ক অফ এ। তাহলে এই কয়টা ধাপ ফলো করলে আমাদের কি হয়ে যাবে, আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সে বের করতে পারবো, আবার ইনভার্স ম্যাট্রিক্সও বের করতে পারবো। তাহলে প্রথমে আমাদের কাজ কি, নির্ণায়ক বের করা। তাহলে এই ম্যাট্রিক্সটা নির্ণায়ক বের করি, নির্ণায়ক of A is equal to, তাহলে প্রথম উপাদান কি, 1, 1 ইন্টু 3 তিরিকে 9, 9 মাইনাস 4 4 16, সূত্রের মাইনাস মাইনাস, তারপর 2, 2 নিব, তাহলে প্রথম কলাম প্রথম সারি আর দ্বিতীয় কলাম বাদ, তাহলে একের সাথে 3, 3 একে 3, সূত্রের মাইনাস 4 একে 4, প্লাস 3, 3 যখন নিব প্রথম সারি প্রথম কলাম বাদ, তাহলে 1 গুণন 4, 4 একে 4, সূত্রের মাইনাস 3 আর 1 গুণ করলে 3, তাহলে 16 থেকে 9 বাদ দিলে আমাদের 7 মাইনাস 7, আর 3 থেকে 4 বাদ দিলে মাইনাস 1, মাইনাস 1-এর সাথে মাইনাস 2 গুণ করলে প্লাস 2, 4 থেকে 3 বাদ দিলে 1, 1 আর 3 গুণ করলে প্লাস 3, তাহলে প্লাস 5 মাইনাস 7 হলো কি মাইনাস 2।
তাহলে নির্ণয়কে মান পেলাম হচ্ছে -2। এখন আমাদের কি করতে হবে? সহগুণক বের করতে হবে, প্রতিটা উপাদানের সহগুণক। তাহলে ধরো এই যে প্রথমটা, এটা কি a11, তাই না? এটাকে আমরা লিখব, তাহলে সহগুণকগুলো বের করে ফেলি, a11। আচ্ছা, a11 এর প্রথম ওয়ানটা হচ্ছে সারি আর দ্বিতীয় ওয়ানটা হচ্ছে কলাম। তাহলে 1 1 মানে প্রথম সারির প্রথম কলাম, এটা কি প্রথম সারি, প্রথম সারির প্রথম কলামে অবস্থিত না এই ওয়ানটা? তাহলে কি এই দুইটা ওয়ান বলতে কি বোঝাচ্ছে? প্রথম ওয়ানটা হচ্ছে সারি আর দ্বিতীয় ওয়ানটা হচ্ছে কলাম। তাহলে এই ওয়ান হচ্ছে প্রথম সারি, দ্বিতীয় ওয়ান হচ্ছে প্রথম কলাম। প্রথম সারি প্রথম কলাম, এটা উপাদান কি আছে? 1। এখন এই একের সহগুণক, সহগুণক কি? এই যে 3 4 4 আর 4 3। তাহলে আমরা এটা ইয়ে করি, লিখে ফেলি 3 4 4 3। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করি, 3 তিরিকে 9 মাইনাস 4 4 16, তাহলে 16 থেকে 9 বাদ দিলে হবে -7, এটা a11। এরপর আমরা বের করবো a12। আচ্ছা, a12, দেখো এখানে 1 বলতে হচ্ছে সারি, তাহলে 1 নাম্বার সারি, আর 2 বলতে হচ্ছে কলাম, মানে হচ্ছে দ্বিতীয় কলাম। তাহলে প্রথম সারি দ্বিতীয় কলামে কি আছে? 2 আছে, তাহলে এই 2 এর হচ্ছে সহগুণক। এখন দেখো আমরা একটা জিনিস খেয়াল, চিহ্ন, সহগুণকের চিহ্ন রাখতে হয় না, তাহলে plus minus plus minus plus minus plus minus plus, তাহলে আমরা এই চিহ্নগুলো অনুসরণ করব। তাহলে এই দুইটা কি এই পজিশন, এই পজিশনে কি আছে? মাইনাস আছে, তাহলে মাইনাস। এখন দেখো এই দুই যখন নিব তখন এটা এটা বাদ থাকছে কি 1 4 1 3, 1 4 1 3 মাইনাস 3 1 3, সূত্রে মাইনাস 4 1 4, তাহলে 3 থেকে 4 বাদ দিলে -1, -1 আর মাইনাসে হলো +1। এখন পাবো হচ্ছে আমরা a13। আচ্ছা, 1 বলতে প্রথম সারি আর 3 বলতে 3 নাম্বার কলাম। তাহলে প্রথম সারি 3 নাম্বার কলামে কি আছে? এই 3 আছে, তাই না? এই 3-এর সহগুণক বের করতে হবে। সহগুণকের বের করার সময় দেখো এই জায়গায় এই 3 কোন পজিশনে? এই পজিশন, এই পজিশনে কি প্লাস, তাহলে প্লাস প্লাসই থেকে যাবে। এটা সহগুণক হচ্ছে 1 3 1 4, তাহলে 1 3 1 4। ক্যালকুলেশন করি, 4 1 4 মাইনাস 3 1 3 1, তাহলে এই 1 3 গেল। এখন দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারি নিয়ে শুরু করব। তাহলে প্রথমে হচ্ছে a21, 2 বলতে দ্বিতীয় সারি আর 1 বলতে প্রথম কলাম। দ্বিতীয় সারি প্রথম কলামে কি আছে? এই 1 আছে, তাই না? আর এই পজিশনে দেখো, এই পজিশনে কি আছে? মাইনাস আছে, এই পজিশন, এই পজিশনে মাইনাস। তাহলে আমরা প্রথমে একটা সমান চিহ্ন তাকে মাইনাস দিয়ে নিই, এটাকে তাহলে এই কলাম আর এই সারি বাদ, তাহলে 2 3 4 3, 2 3 4 3 মাইনাস 3 দুগুণ 6, সূত্রের মাইনাস 3 4 12, তাহলে 12 থেকে 6 বাদ দিলে মাইনাস 6, মাইনাস 6 আর মাইনাসে হবে প্লাস 6, তাহলে হচ্ছে A21। এখন আমরা নিব A22। দেখো A22 কি, এইটা যে 2 নাম্বার সারি 2 নাম্বার কলাম, তাহলে 3। আচ্ছা, এই পজিশনে কি আছে? প্লাস আছে, তাই না? তাহলে আমরা প্লাস রাখবো। এই তিনের সহগুণক কি? এটা বাদ, তাই না? তাহলে 1 3 আর হচ্ছে 1 3, এটা কিন্তু 1, তাহলে এই 1 এই 3, এই 1 এই 3 গুণ করে দেই, 3 1 3, সূত্রের মাইনাস 3 1 3, 0। এখন আমরা বের করব A23। দেখো A23, 2 3 বলতে 2 মানে কি 2 নাম্বার সারি, আর 3 হচ্ছে 3 নাম্বার কলাম। তাহলে 2 নাম্বার সারি এবং 3 নাম্বার কলামে কে আছে? 4 আছে। আর এই 4 এর পজিশনে কি আছে? মাইনাস আছে, তাই না? তাহলে আগে একটা মাইনাস দিয়ে নেই। তাহলে এখন 4 এর জন্য দেখো এটা আর এটা বাদ, আর থাকতেছে 1 2 1 4, 1 2 1 4। এখন আড়াআড়ি গুণ করলে একের সাথে 4 গুণ মাইনাস একের সাথে 4 গুণ করলে 4, সূত্রের মাইনাস 2 এর সাথে 1 গুণ করলে 2। তাহলে দেখো 4-এর থেকে 2 বাদ দিলে 2, এর সামনে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস 2। ওকে, আচ্ছা আমরা জায়গার স্বল্পতার কারণে এই সাইড একটু করি। তাহলে A23 পর্যন্ত হয়ে গেল। এখন হচ্ছে A31। আচ্ছা 3 বলতে হচ্ছে সারি, তার মানে 3 নাম্বার সারি, আর 1 বলতে কলাম, 3 নাম্বার সারি 1 নাম্বার কলাম। এখানে কি আছে? এই 1টা আছে, তাই না? আর এই পজিশনে কি দেখো তো প্লাস আছে, তাহলে এটার জন্য দেখো এই লাইন এই লাইন বাদ, তাহলে থাকতেছে 2 3 3 4, 2 3 3 4, 4 দুগুণ 8 মাইনাস 3 তিরিকে 9 সমান হবে হচ্ছে মাইনাস 1। আচ্ছা এখন A32, তাহলে 3 নাম্বার কলাম 2 নাম্বার সারি, সরি 3 নাম্বার সারি 2 নাম্বার কলাম, এ 4, তাই না? এই পজিশনে কি আছে? একটা মাইনাস আছে, এখান থেকে মাইনাস, পজিশনগুলো দেখে নিই আমরা। তাহলে এই 4-এর জন্য এটা বাদ এটা বাদ, তাহলে কি থাকতেছে 1 3 1 4, 1 3 1 4।
মাইনাস 4 একে 4, সূত্রের মাইনাস 3 একে 3, তাহলে 4 থেকে 3 বাদ দিলে 1 মাইনাস 1, সামনে মাইনাস। এরপর লাস্ট একদম A 3 3, A 3 3 কি দেখো 3 নাম্বার সারি, সরি 3 নাম্বার সারি 3 নাম্বার কলাম, এই যে 3, এটার জন্য কি পজিশন আছে? প্লাস, তাহলে প্লাস থাকলো। এখন আমরা এই লাইন আর এই লাইন বাদ দিলে কি থাকতেছে? 1 2 1 3, 1 2 1 3, তাহলে 3 একে 3 মাইনাস 2 একে 2, আর আর 3 থেকে 2 বাদ দিলে 1। তাহলে আমাদের এই যে সহগুণকগুলো সবগুলো বের হয়ে আসলো। এখন আমরা সহগুণক দিয়ে কি করবো? একটা ম্যাট্রিক্স তৈরি করব, সেই ম্যাট্রিক্সের আবার নাম দিব, নামটা কি? বি। ধরি এ নির্ণায়ক এর, দেখো এই যে দুই পাশে সমান চিহ্ন দেওয়া মানে কিন্তু নির্ণায়ক, তাহলে এ নির্ণায়কের সহ গুণক গুলো দ্বারা গঠিত ম্যাট্রিক্স বি। তাহলে এ নির্ণায়কের সহগুণকগুলো দ্বারা গঠিত ম্যাট্রিক্সকে আমরা কি ধরে নিলাম? বি ধরে নিলাম। অতএব বি is equal to ম্যাট্রিক্সের চিহ্ন দাও, দিয়ে এখন লেখো সিরিয়াল মতো লিখে দাও। A 1 1 প্রথম পজিশনে কে বসবে? -7। A 1 2 1 2 মানে কি? প্রথম সারি দ্বিতীয় কলাম, এখানে বসবে 1। তারপরে A 1 3 1 3 মান কত পাইছি আমরা? 1। তারপরে A 2 1 2 1 মানে কি? দ্বিতীয় সারি প্রথম কলাম, এখানে পাইছি 6। A 2 2 0, A 2 3 -2। এরপরে A 3 1, A 3 1 কত পেলাম? -1। A 3 2, A 3 2 পাইছি আমরা -1। A 3 3, A 3 3 পাইছি আমরা 1। তাহলে এটা কি আমাদের সহগুণকগুলো দ্বারা ম্যাট্রিক্স তৈরি হলো। এরপর কি করতে হবে? এটাকে আবার ট্রান্সপোজ করতে হবে। তাহলে ট্রান্সপোজ করলেই তো আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পেয়ে যাবো, তাই না? এই যে adjoint of A is equal to transpose of B। তাহলে আমরা বি ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ করি। অতএব Transpose of B is equal to, দেখো ট্রান্সপোজ মানে কি, যে কলামগুলো সারি হয়ে যাওয়া আর সারিগুলা কলাম হয়ে যাওয়া। তাহলে দেখো এখানকার যে সারিটা আছে এটা কি হয়ে যাবে, এখানে কলাম হয়ে যাবে। তো সারিতে কি আছে -7 1 1, তো কলাম হয়ে যাবে যখন -7 1 1, এটা যেটা এদিকে ছিল এখানে সেটা কি নিচের দিকে আসবে। আবার কি আছে 6 0 2, তাহলে এটা যখন কলাম হয়ে যাবে 6 0 2। আবার দেখো তো -1 -1 1, তাহলে -1 -1 1, ঠিক আছে, এটা হচ্ছে ট্রান্সপোজ অফ বি। তাহলে এটাই আমাদের অ্যাডজয়েন্ট অফ এ। দেখো এই ট্রান্সপোজ অফ বিটাই কি অ্যাডজয়েন্ট অফ এ, অতএব এ ম্যাট্রিক্স এর অনুবন্ধী ম্যাট্রিক্স, অনুবন্ধী মানে কি অ্যাডজয়েন্ট, অনুবন্ধী matrix adjoint of A, ADJ, adjoint of A is equal to transpose of B. Transpose of B আমরা কত বের করলাম এখান থেকে, -7 1 1 6 0 2 -1 -1 1, এই যে এখানে যেটা বের করছি সেটা। তাহলে আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পেয়ে গেছি, এটা বের করতে বলছিল, তাহলে এটা আমাদের একটা অ্যান্সার, এই যে অনুবন্ধী ম্যাট্রিক্স বের করো। এরপর আমাদের কি কি করতে বলছে, বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলছে। তাহলে এখন বিপরীত ম্যাট্রিক্স মানে কি ইনভার্স ম্যাট্রিক্স, তাই না? এ ইনভার্স, এ ইনভার্স আমরা কি জানি, adjoint of A divided by নির্ণায়ক অফ এ, ঠিক আছে। তাহলে এখানে দেখো নির্ণায়ক অফ এ, আমরা এর নির্ণায়ক কত বের করছি -2, ওকে। তাহলে আমরা ওটা এখানে অ্যাডজয়েন্ট অফ এ কত বের করছি এখানে, এই এটা -7 6 -1 1 0 -1 1 2 1। তো এটাই আমাদের ইনভার্স ম্যাট্রিক্স, এটা একটা অ্যান্সার।